কেন পাঁচ মাস পর্যন্ত সেই জায়গায় ভালো লোকগুলো দিয়ে আপনি শূন্য পদ পূরণ করতে পারলেন না এই যে ভ্যাট ট্যাক্স পরিবারের কার্ড বন্ধ করা এবং পৃথিবীর কাকে দরিদ্র মানুষের জন্য খাবারের বন্দোবস্ত করা যেটা বন্ধ করেছেন সেটা অবিলম্বে চালু করতে হবে ডক্টর মোহাম্মদ ইউরুস প্রফেসর ইউনিস স্যার উনি আমার শিক্ষক ছিলেন সরাসরি শিক্ষক আমি তাকে বলি আপনি যে শিক্ষা দিয়েছেন অর্থনীতিতে আমাকে আপনার ছাত্রদেরকে সেটা এই কথা বলে না যে আপনি গরিব মানুষের উপরে ট্যাক্স বসাবেন ওদের উপরে ওদের কথা মতো আর এবি দিয়ে জনগণকে ভোট দেবার কথা যতই তারা জিজ্ঞেস করে আপনি চুপ করে বসে থাকবেন খুবই স্পষ্ট করে রাজনৈতিক দলগুলো বলেছে যখন আপনি বলেছেন আমার পরিকল্পনা অনুযায়ী আমি মনে করি করে ভোট জুন মাস পর্যন্ত দরকার আর যদি রাজনৈতিক দলগুলো না চায় তাহলে এই বছরের মধ্যেই মানে ডিসেম্বরের মধ্যে আমি নির্বাচন দেব আমি আবার বলি ঠিক বেঠিকের কথাটা পরে উনি যেই সমস্ত সংস্কার করে জুন মাসে বা জুলাই মাসে ভোট দিতে চান সেই সমস্ত সংস্কার করে এই বছরের ডিসেম্বরের মধ্যে ভোট দেওয়া যাবে না সেই প্রশ্ন তাকে করি কেন পারবেন না সেটা বলতে হবে একটা ভালো ভোট করবার জন্য কি দরকার ভালো পুলিশ দরকার তাই তো পুলিশ যদি দুই নম্বরই হয় দেশের মধ্যে গজব ভেবে যায় পুলিশ যদি দুই নম্বর করতে থাকে তাহলে ভালো ভোটও হতে পারে না ওই পুলিশকে ভালো মতো সাজিয়ে তোলবার জন্য কি সেই জবাব আগে আইজি আইজি গেছে একটা দিয়েছেন। সংস্কার একটা এআইজি নাই মানে এডিশনাল আইজি অথবা বড় বড় পোস্টে পুলিশের যারা যারা আছেন তাদের বেশিরভাগ সরাসরি খুলি করে মানুষ হত্যা করেছিল সেই লোকগুলোকে আমরা ফেরত চাইনি ওরা ভয়ে পালিয়েছে অপরাধ করে পালিয়েছে ওই অপরাধী অফিসারদের আবার এনে পোস্টে বসাবার কোনো কারণ নেই কেবলমাত্র যার জনগণের প্রতি ভালোবাসা আছে সেই ভালোবাসার ভিত্তিতে কাজ করেন যিনি দেশকে ভালোবাসেন ভালোবাসা দিয়ে দেশকে এগিয়ে দিতে চান সেই সমস্ত মানুষকে দরকার আমাদের বিরাট বিরাট পণ্ডিত দরকার আছে সে কথা না পন্ডিতদের বিরুদ্ধে বলছি না কিন্তু পণ্ডিত যদি জনগণের মধ্যে না থাকে মাটির সাথে মানুষের সাথে মিশতে না পারে তাহলে সেই পাণ্ডিত্য দেশের উপকারে লাগে না এই একই কারণে বলছি আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন শেষ পর্যন্ত যাতে নির্বাচন নিয়েই একটা বিতর্ক লেগে যায় আমরা আপনি যা সংস্কার করতে চান সেই নিয়ে এখন থেকে কথা বলতে শুরু করেন তার মানে আজকের কথা বলছিলাম আজ থেকে চার মাস থাকে আমাদের সঙ্গে যখন তাদের কথা হয়েছিল তখন আমরা সেই দাবি করেছিলাম তাহলে কি হতো প্রথম পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা শেষ হয়ে যেত এবং সেই কথার ভিত্তিতে আপনি প্রস্তাব দিতেন এবং সেই প্রস্তাবের মধ্যে অনেক বেশি বাস্তব সত্যতা পারিকতা থাকতো যেটা প্রয়োগ করা যায় সেটা করেনি আপনারা আমরা বলবার পরে প্রফেসর ইউনিশ অ্যাগ্রি করেছেন তারপরেও তারা সেই কাজ করেনি বরঞ্চ তারা নিজেদের মতো করছেন এবং পণ্ডিত যারা যারা লিখছেন কথা ছিল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে সেই কথা এখনো আছে কিন্তু যারা লিখেছে তারা আমাদের সাথে কথা বলবে না পঞ্চাশ বছর ধরে যে বৈষম্য বাংলাদেশের মাটিতে টিকে আছে চর্চিত হয়েছে সেই বৈষম্য একদিনে দূর করা যাবে না কিন্তু আমরা তো আপনাকে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারি কোন যুক্তিতে আপনি কৃষিবির ট্রাকের এই পণ্য বিতরণ বন্ধ করে দিতেন আমরা নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারি এক কোটি পরিবারকে যদি আপনি কার্ড দিয়ে থাকেন তার মধ্যে চুয়াল্লিশ লক্ষ কার্ড কোন যুক্তিতে আপনি বন্ধ করে দিয়েছেন এরকম একটা সরকার এরা মনে করে যে জনমত ঠেকায় পড়েছে যেহেতু অন্য কোনো সরকার করে যায়নি আমাকে যেহেতু বিদেশে ফোন করে ডেকে এনে তারপরে সরকার গঠন করবার জন্য বলা হয়েছে আমাকে ছাড়া তোমরাতে চলতে পারবে না অতএব তার কোনো জবাব দিতেറായി তাকে প্রশ্ন করলে উনি কথা বলেন না তার সম্পর্কে জানতে চাইলে তার কোনো পদক্ষেপ সম্পর্কে জানতে চাইলে ইনি কোনো কথা বলেন না আমি আবারো বলি এই জায়গায় সংস্কারের সঙ্গে কোন সমস্যা হয়নি আপনি চালের দাম কমাবেন তাই সংস্কার যেটা করতে চান সেই পথে পদক্ষেপ নেওয়ার কোন বাধা নাই আপনার কোন প্রয়োজন ছিল না সংস্কারের কাজ তাড়াতাড়ি সম্পন্ন করবার জন্য আপনি যে পরিবারগুলোর কাট বন্ধ করে দিলেন এটার কোন দরকার ছিল না কেন করা হয়েছে কেন করা হয়েছে পত্রিকাগুলো লিখেছে IMF চাই তাই বন্ধ করা হয়েছে IMF এর কথাও তো বাংলাদেশ চলবে World Bank এর কথাও তো বাংলাদেশ চলবে ডক্টর ইউসুফ সেই সারা পশ্চিম বিশ্বে অনেক বেশি জনপ্রিয় মানুষ হন নিশ্চয়ই তিনি তাই ডক্টর ইউসুফ যদি World Bank সাপোর্ট করে IMF বিষয়ভাবে সাপোর্ট করে বড় অর্থনীতিবিদ হিসেবে তার প্রতি বিশেষ সম্মান দেখায় আমি বলবো তিনি বারণচ IMF এবং World Bank কে বোঝাবেন আবার দেশের অর্থনৈতিক সত্যিকার চরিত্র কি মানুষের অবস্থা নোবেল প্রাইজ পেয়েছেন মানে ম্যাক্রো লেভেলে বড় কাজ করে নোবেল প্রাইজ পেয়েছেন তা না আপনি ক্ষুদ্র অভিযোগ করে নোবেল প্রাইজ পেয়েছেন আপনি শান্তিতে পেয়েছেন কারণ তারা মনে করেছে আপনি ক্ষুদ্র অভিযোগের উপরে এত কাজ করতে পেরেছেন যে গরিব মানুষের জন্য শান্তি ফিরে এসছে আমি প্রশ্ন করি গরিব মানুষকে এখন জিজ্ঞেস করেন গ্রামে কিংবা কারখানার মধ্যে সেই মানুষদের ঘরে এখন শান্তি বিরাজ করে দ্রব্য মূল্যের কারণে করে না এই হলো বাস্তব এবং এই হলো সত্যি যেই কারণে তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল প্রাইজ পেয়েছিলেন সেই কারণ এখন নস্বাত হয়ে গেছে হারিয়ে গেছে সেই কাজ এখন মানুষের কোন কল্যাণে আসছে না আমি একদম নির্দিদয় প্রথম দাবি করব